মর্নিং গাইস, আজকে আমি ভিডিওটা শুরু করছি আর আমি বেরিয়ে পড়লাম হচ্ছে আশীর্বাদের জন্য, কারণ আজকেই হচ্ছে অঙ্কিতার বিয়ে। আর একদম পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর ওইখানে সবাই এখন রেডি হচ্ছে, শাড়ি টাড়ি পরছে।
এখানে তো কনেকে আলতা পরানো চলছে, দুজন দুদিক দিয়ে পরাচ্ছে, আর বাকি পরপর সবাই আলতা পরে নিয়েছে। ঈশিতা সঙ্গীতাকে শাড়ি পরিয়ে আমিও এই শাড়ি পরছি, রেডি হচ্ছি। দেখো এই শাড়িটা আজকের জন্য পরছি। সেজে গুজে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি কেমন লাগছে। আর অঙ্কিতাও সাজছে অলরেডি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ না, আমি তো এখানে সব তৈরি হয়ে গেছি, মাও এখানে তৈরি হয়ে গেছে, কুন্তলও তৈরি। আর এখানে হচ্ছে শঙ্কি, কুন্তল আশীর্বাদ করে চলে এসেছে অলরেডি, খাওয়া দাওয়া করে ফেলেছে।
আমি আশীর্বাদ করে চলে এসেছি, এরা সব এই রেডি হচ্ছে। হ্যাঁ।
আর মাও এখানে রেডি। মাকে কেমন লাগছে দেখ, মা দেখি। আর এখানে এখনো রেডি হয়নি।
সেই তো বলছি, অনেকদিন দেখা নেই তো, ওই জন্য বলছি। কোনে কেন খেতে চলে আসছে? আমি কোনে হ্যালো, এ বাবা, আমি জানি তুই।
এইটা কি আরেকটু এইদিকে আসতো? কোমর বন্ধনীটা এই দিকটায় রাখা, এক সাইডে রাখা। হাতটা ঠিক কর। এখানে গায়ে হলুদের সাজে অঙ্কিতা পুরো রেডি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর ও এখানে ওর ফটোশ্যুট চলছিল। আর এদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওদিকেই খাওয়া দাওয়া চলছিল। এখানে পুকুরের কাছেও বিভিন্নভাবে ওদের ফটোশ্যুট চলছিল, আমরাও কিছু ছবি তুলে ফটোশ্যুট করে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর এখানে সবাই মিলে আড্ডা মারছিলাম, মজা করছিলাম। এখানে রায়েদের ডাকছিলাম, মা একটু ভিডিওতে হাই, ও তো ডাকলেই হাই করবে। এখানে সবাই ছিল, ফটো তোলা হচ্ছিল, আর গল্প মজা এই সমস্ত কিছু হচ্ছিলো। একে একে সকলেই আসছিল বাড়িতে। আর এই যে আমাদের যারা এও হবে তারা ওই নখ ফোখ কাটার ব্যাপার থাকে, সেইটা হচ্ছে এখানে সেই রিচুয়ালসটা। তারপরে অঙ্কিতাও চলে এলো, আর অঙ্কিতারও ওই রিচুয়ালসগুলো একে একে শুরু হলো গায়ে হলুদের। আর তারপরে সবাই মিলে ওকে ঘিরে ধরেছে, ফটো তোলা হবে ওর সাথে, কারণ এতক্ষণ ও ফটোশ্যুটে ব্যস্ত ছিল। এই একে একে সব ফটো ফটো তুলে রিলস টিলস করে তারপর আমরা যে যার মতো আনন্দ করছিলাম। আর এখানে এ ওরা মিলে সব আলতা পরা, সিঁদুর পরা, যে সমস্ত রিচুয়ালস থাকে প্রত্যেক বাড়িতে আলাদা আলাদা হয় অনেক কিছুই, সেই সমস্ত কিছু হচ্ছিল। আর তারপরে অনেকে বসে এখানে গল্প টল্প করছিল, অঙ্কিতার একটু শরবত করে দেয়া হলো, খেলো। আর এখানে রানীকে দেখো শুধু ও কী করছে। আর ওরা সত্যি কথা বলতে সারা বিয়ে বাড়িতে খুব খুব হেল্প করেছে ওদের বন্ধুকে। অঙ্কিতা নাই বলুক, আমি তো দেখেছি।
এবারে যাচ্ছি, এইদিকে গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে, তো আমরা গিয়ে গায়ে হলুদের তত্ত্ব ফত্ব সব নিয়ে এলাম, ওরাও সব এলো। পায়ে হাত দিও নি গো, মাথা নিচু কর।
কাপড়টা পায়ের মধ্যে গুঁজে দে। এই পিঁয়েতে উঠে পড়ো, পিঁয়েতে উঠে পড়ো, পিঁয়েতে উঠে পড়ো। হ্যাঁ না না ওটা তুলতে হবে না, আমি একটু না না ওরা ফটোশুটটা করতেই পারি, সামনেই বাড়ি।
অঙ্কিতার সাইডে একটু চাপা দে।
তুমি নেবে সবাই বউ আছিস? ও বউ
বেশি দাওনি এখানে। হাই রাইকে দেখে দে।
আন্টি আরেকবার ঠেকাও, আন্টি আরেকবার ঠেকাও। রাইয়ের বিয়ে হয়ে গেল, চলে যেতে হবে তারপর আমরা যাবো।
একবার গালে হাতে দাও, গালে। একবার বদিদি এদিকে তাকাও, ছদি দিয়ে আর বদিদি একবার এদিকে তাকাও।
পাঞ্জাবি গায়ে ফুটছে, খুলে ফেলেছি।
শোনো শোন, তো পূজা দে বালতি,
এইখানটায় বসতে পার, এইখানটা বসতে পার, এইখানটা।
শুভম বালতিটা দে, বালতি দে।
এই টু থ্রি স্টার্ট। ভয় পাচ্ছিস কেন? তুই এদিকে দেখা, সামনে যাও, একটু সামনে যাও।
ও বিয়ে করবো।
হাতগুলো এরম করে নে। স্টার্ট। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
ফোনের পেছন দিয়ে ভেঙে ওদের পেছন দিয়ে
ধরে থাকতে হবে।
এরা পিসিমণি পারে, আমি পারি না।
আরে নিচু করে
পারবি তো?
না, চারবার পাঁচবার হলো।
পূজা
ভালো ভালো করে
আর দিতে পারছি না।
সাবানটা সাবানটা
ওই যে বলছে খালি সাবান, এই যে এইখানে সাবান, একটুখানি ছোঁয়াতে হয় বললো যে আমি কি করবো নাকি এখানে, না বাড়িতে গিয়ে করবো।
মুখটা দেখিয়ে দে না গো। সেটা ভর্তি করে দিতে হয়। পাগল, চান করার পর সাবানকে ধরবে এবারে,
আপনি একটু সরুন, চুপিটা লাগাবি তো, চুপিটা
সাবান তোরাই হাতে করবে।
ওই তোরা চলে যাবি।
আরে ডুব গেলে তো জলটা তুলতে
এইটাতে ঢাল এনেছো আমাদের নিয়ম অনুযায়ী। এই দাও কি করে দাও, দাও দাও
ওই ওটা লাগবে না রে চুপিটা।
আমি ধরে আছি, তাই তো সব পরপর ধরে আছি।
দিচ্ছি জল আমি। হ্যাঁ ওই বাবা
হ্যাঁ, কত দেবে? পাঁচবার না তিনবার?
এটাই তো পানতলা ধরে করছে আমাদের পারবে।
একসাথে বেশি করে দাও। ও বাবা, কি হচ্ছে?
মাথা ভিজে যাচ্ছে জলে, তাহলে তো যাবে চান করবে তো, সব একসাথে দিয়ে দাও। আর চুড়ি অঙ্কিতা
ঈশিতার এই বড় মাথাটা আমার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে আছে। হয়ে গেছে, আর ওকে সরাতে হবে না যত।
আগে ওকে চান করিয়ে ও কলসি নিয়ে
একটা কলসি ও নেবে, একটা কলসি আমি নেবো, তাই তো?
পিনাটটা খুলে দাও। হ্যাঁ হ্যাঁ, গায়ে চাপা দিয়ে আর তুই মাথায় তোর তো গামছা চাপা দিতে হবে।
চোখ খেয়ে গেলে হবে রে, মাথায়
চোখ খেয়ে গেলে হবে না, পুরুষ মাথাটা চাপা দিতে হবে। তুই উঠে না না, হ্যাঁ, আগে নিজকনে না
এই তো ধরে আছি না। আবার পাঁচটা জলের গন্ধ।
পাঁচটা। আরে অঙ্কিতাকে মারতে মারতে অঙ্কিতাকে মারতে দিচ্ছে, অঙ্কিতাকে মারতে দাও।
চোখ জ্বালা করবে, চোখ বন্ধ করে দাও।
গঙ্গে গঙ্গে না, এবার অঙ্কিতা তুমি গামছা ভিজে মাথায় চাপা দাও।
মাথা চোখ চাইবে না।
গামছা ভেজানোই হয়ে গেছে।
না, ভালো করে ভেজাও না, ঠিক আছে, নিগড়ে দাও। ও নেগড়া নেই, আর নেগড়া তো হবে না।
জল ছিটতে হবে,
যা তাই চারদিকে জলটা শুকিয়ে যাবে, পায়ের জলটা ভালো করে দাও।
কাউকে সব কিচ্ছু বলবি না।
ওরম করে নয় গো, গোটাটা খোলো, গোটাটা গোটাটা খুলে আরে দিয়ে দাও। হ্যাঁ, আরে দাও, আরে দিয়ে
রয়েছে একটা পিছন পাকা মনে হয়, ওই একটা
ধরে যাবে তোর তোমার আঁচল ধরে যাবে।
এবার আমি কি করবো? জল কি তুলবো বলো?
এবার তুই আগে তুমি এবার ঘটি কলসিতে জল, ওকে অঙ্কিতাকে একটা ঘটি দিয়ে দেবে, অঙ্কিতাকে একটা ঘটি দিয়ে দাও।
কাট কাট ফোন কাট, ফোনটা কাট।
অঙ্কিতাকে এক ঘটি জল নিয়ে তুলবে, যে শক্ত লোক তুলে পড়ে যাবে জানো তুলে নেবো।
ভিডিওটা কর। ভিডিও হয়ে গেছিল বাবাই। জানি না, আমি চিনি না। আমার মনে হয় অনিমেষ দা।
তুই ওইটা উঠবে আস্তে আস্তে।
অনিমেষে অন্তু বলে সার্চ করা আছে।
অনিমেষ দা নয়, অন্তু। অন্তু আছে।
তাও জানে না।
দাঁড়া দাঁড়া,
এখানেই দাঁড়া, জল ছাড়তে দিচ্ছে, কোথায় গেল? নাই দেখতে পাচ্ছিস আমাকে?
এই সিধে দেখতে পাইনিস ক্যামেরাম্যান ক্যামেরা তুলে
যাচ্ছে আমাদের
বর যায় না, নিতকনে যাচ্ছে নি।
ওই ভর্তি করে নিয়েছিস? বললো তো ভর্তি করতে।
এটা চাপাবো, এটা চাপাবো, হাতে হাতে পাথর কুচি আছে।
ওটা রান্না হবে।
রাইকে দেখতে পাওয়া যায় না।
জামাটা আমার, শাড়িটা তোমার। আর বলো নি।
এই খুলতে নেই রে।
এখানে সবাই বাড়ির কাছে চলে এলাম। এখানে গান বাজার জন্য মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখানে সবাই বাড়িতে প্রবেশ করা হয়েছে। তারপরে স্নান টান করে আর নানি মুখ ছিল তো রেডি হয়ে নানি মুখে বসেছে। বাপিও নানি মুখ করেছিল। এই যে এখানে দেখো তোমরা, নানি মুখে বসে পড়েছে। এখানে অঙ্কিতা স্নান টান করে রেডি হওয়ার পর ওর মা ওকে সমস্ত গয়না, বিয়ের যে সমস্ত গয়না থাকে সেইগুলো সমস্ত পরিয়ে দিচ্ছিল। আর একে একে শাঁখা বাঁধানো, কানের হার টার সমস্ত কিছু পরিয়ে তারপর রেডি হয়ে আর নানি মুখে বসেছিল।
গায়ে হলুদ গলা জল।
তো গায়ে হলুদ তো হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেটা হবে বিয়ের ব্লগ। তো tata, bye bye, good night.